আজ আমরা বানাবো তালের মাড় দিয়ে সরুচাকলি পিঠে। চলুন তাহলে রেসিপিটা শুরু করি। তার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে কিন্তু ভুলবেন না। এটা আপনি যে কিছু দিয়েও যেমন খেতে পারবেন, আবার এমনিও খেতে পারবেন, এতটাই টেস্টি হয়। চলুন শুরু করি। এখানে আমি দুটো বড় কাপের সাইজের আতপ চাল গুঁড়ো নিয়ে নিয়েছি, সাথে এক বাটির মতো নারকেল কুড়ো আর এখানে পরিমাণ মতো চিনিটা দেবেন। চিনিটা এখানে আমি 3 to 4 table স্পুনের মতো দিলাম। এরপর পরিমাণ মতো নুন দিয়ে দেবেন এবং সামান্য খাওয়ার সোডা দিয়ে দেবেন। দিয়ে এটাকে হাত দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। ভালো করে হাত দিয়ে কিছুক্ষণের জন্য এটাকে মেখে নেব। তারপর আগে থেকে যে তালের মাড়টা রেডি করে রেখেছি ওটা দিতে থাকবো। দেখুন খুব ভালো করে আমার মাখানো হয়ে গেছে। এবার যে আগে থেকে তালের মাড়টা বার করে রেখেছিলাম ওটা দিয়ে দেব। একসাথে পুরোটা দেবেন না, একটু একটু করে দিয়ে এটাকে মেখে নিতে হবে। একটু একটু করে দিয়ে ভালো করে এটা হাত দিয়ে মাখতে হবে যাতে এর ভেতরে কোনো গোটা গোটা হয়ে না থাকে। বারবার করে তালের মাড়টা দিয়ে আমি এখানে কতটা পরিমাণে এটা লিকুইড টাইপের হবে সেটা মেজার করব এবং এই মাড়টাও ততবার ধরে দেব। দেখুন অনেকটা পাতলা হয়ে গেছে এটা। এরপর আরও কিছুটা মাড় দিয়ে আমি ভালো করে এটাকে ফাটিয়ে নেব। ফাটিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য ঢাকনা দিয়ে এটাকে রেখে দেব। এরপর কড়াইটা বসিয়ে বা একটা ননস্টিক তাওয়া বসিয়ে দেবেন। ওটাতে প্রথমে অয়েল ব্রাশ করে দেবেন। আপনারা এখানে ব্রাশ দিয়েও ব্রাশ করতে পারেন বা এখানে আপনারা একটা টিস্যুকে অয়েলটা দিয়ে টিস্যু দিয়ে অয়েলটা পুছে নেবেন। তারপর যতটা পরিমাণ দরকার ততটা পরিমাণে এটা দিয়ে ভালো করে তাওয়াটাকে ঘুরিয়ে দিয়ে, এই সময় কিন্তু ফ্লেমটা লো ফ্লেমে থাকবে, ভালো করে এটাকে ভেজে নেবেন। এটার পেছন দিকটা একটু পোড়া পোড়া ভাব আসবে, যেহেতু এটা মিষ্টি এবং তালের জিনিস, সেই জন্যে একটা লাল লাল পেছন দিকটা একটু পোড়া পোড়া ভাবেরই হবে, তাই সেটা নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। দেখুন এটা প্রায় আমার রেডি হয়ে এসছে। এরপর আমি এটাকে তুলে নেব। তুলে সার্ভ করলেই তৈরি হয়ে যাবে তালের সরুচাকলি পিঠে। আপনারা এটা কোনো কিছুর সাথেও যেমন খেতে পারেন বা এটাকে এমনিও সার্ভ করতে পারেন টিফিনে বা ইভিনিংয়ে স্ন্যাক্সে। চলুন তাহলে কেমন লাগলো রেসিপিটা কমেন্টে জানাতে ভুলবেন না আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আমি পারো, আপনারা দেখছেন Paro Rannaghar. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন নতুন রান্না করতে থাকবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর রেসিপিটা ভালো লাগলে প্লিজ লাইক করবেন। বাই।